লঞ্চে এসে উপস্থিত হয়েছি, এখনও কিন্তু লঞ্চ ছাড়ে নাই। এটা হচ্ছে চরমন্তাজ লঞ্চঘাট, পটুয়াখালী জেলার রাঙ্গাবালী উপজেলার চরমন্তাজ ইউনিয়ন। আপনারা একটু পাশে খেয়াল করে দেখতে পারবেন, ওই পাশে একটা গ্রাম দেখা যায়, ছোট্ট ছোট্ট ঘর। বর্তমান সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা যারা নৌকা নিয়ে মাছ ধরে নদীতে নদীতে, অসহায় ব্যক্তিদের জন্য এই ঘরগুলো করে দিচ্ছে। সরকারকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই এত সুন্দর তাদের জন্য ব্যবস্থা করে দেওয়ার জন্য। দেখেন, এটা হচ্ছে চরমন্তাজ লঞ্চ ঘাট। লঞ্চ ঘাটটাতে দেখেন কী অবস্থা হয়েছে, মানে ঢাকার বড় লঞ্চে এসে এই লঞ্চ ঘাট পাশে মাইরা দিচ্ছে। দেখেন ঘাটে বসেই কীরকম তুফান হচ্ছে, তাহলে উপলব্ধি করতে পারছেন নদীর ভিতরে কীরকম তুফান হবে। ঘাটেই যদি এরকম তুফান হয়, নদীর ভিতরটা যদি দেখেন উত্তল নদী, নদীটা আসলে কিন্তু এখন বর্তমান নদীর সময় লঞ্চ কিন্তু চলতেছে না। পিছন থেকে লঞ্চটা আপনাদের দেখাই দিচ্ছি। লঞ্চটা মাত্র স্টার্ট দিছে, এখন লঞ্চটা চলতে শুরু করবে। আর আমি এখন লঞ্চের একদম পিছনে বরাবর আছি, তারাই আপনাদের ভিডিও দেখাচ্ছি। একদম দেখেন, লঞ্চের দৃশ্য যারা দেখতে ভালোবাসে, লঞ্চের দৃশ্য যাদের দেখতে ভালো লাগে, অবশ্যই আজকে লাইভটা শেয়ার করে দিতে পারেন। অন্য মানুষরাও দেখতে পারবে।
লঞ্চ ছেড়ে দিবে এই জন্য মাত্র সিটি দিচ্ছে, এখন লঞ্চ কিন্তু ছেড়ে দিবে। আমরা এখন গলাচিপার উদ্দেশ্যে যাইতেছি। চরমন্তাজ থেকে আমরা আসছি, চরমন্তাজ লঞ্চঘাট থেকে আমরা লঞ্চ করছি। এর আগে লাইভটা যারা দেখছেন যে আমরা খেয়ায় করে আসছি, ওই ওপার থেকে খেয়ায় করে এসে লঞ্চে আমরা উঠলাম। এখন লঞ্চ ছাড়ার জন্য তৈরি হচ্ছে, লঞ্চ স্টার্ট হয়ে গেছে, এখন লঞ্চ ছেড়ে দিবে। আজকে নদীতে প্রচুর পরিমাণ তুফান হবে, প্রচুর পরিমাণ ঢেউ হবে। এর বাস্তব নমুনা দেখেন, লঞ্চ ঘাটে যদি এরকম অবস্থা হয়, তার লঞ্চ ছাড়ার পরে নদীর ভিতরে কেমন অবস্থাটা হবে আপনারা উপলব্ধি করতে পারছেন? আর লঞ্চটা কিন্তু একদম ছোট, একতলা একটা লঞ্চ, ছোট্ট একটি লঞ্চ। আন্তরিকভাবে দুঃখিত, লাইফটা ডিসকানেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। যাই হোক, লঞ্চ কিন্তু সিটি বাজারে ছাড়ার জন্য তৈরি হচ্ছে এবং প্রচুর পরিমাণ বাতাস, প্রচুর পরিমাণ বাতাস হচ্ছে। আপনারা তো তা শুনতে পাচ্ছেন যে কি পরিমাণ বাতাস। তাও আমাদের লঞ্চের পাশ থেকে লঞ্চ ছাড়তেছে না, লঞ্চ লোক আসতেছে এই জন্য ছাড়তেছে না। লঞ্চ মাত্র ঘুরাইতেছে, লঞ্চ অল্প ছেড়ে। আর এইগুলো হচ্ছে ট্রলার।
আন্তরিকভাবে দুঃখিত, লাইভ আর করা যাবে না, ভিতরে গিয়ে বসতে হবে। প্রচুর পরিমাণ বাতাস এবং লঞ্চ লড়তেছে, যার কারণে এখানে দাঁড়িয়ে থাকা সম্ভব না, আমার ভিতরে সিটে যাই বসতে হবে। আজকে লাইভ আর করা হয় কিনা জানি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।